ভেরি গুড মর্নিং, একটা সুন্দর সন্ধে স্ন্যাক্স নিয়ে চলে এসেছি। বুঝতেই পারছো কত লোভনীয় হতে চলেছে। তোমরা সকলেই জানো ফুচকা বানাতে, তাও আমি আমার মতো করে শেয়ার করলাম। ভাবছি যখন এমন একটা রেসিপি করবো তো তোমাদের সাথে কেন শেয়ার করব না। চলো শুরু করা যাক। প্রথমেই দেখেছো আমি খুব কম আটা নিয়েছি, তোমরা কিন্তু ময়দা ব্যবহার করবে না, আটা ব্যবহার করবে আর বেশি করে সুজি ব্যবহার করবে, আর সাথে একটু বেশি পরিমাণ বেকিং সোডা। তোমরা জানো বেকিং সোডা কতটা পরিমাণ কেকে ব্যবহার করতে হয়, তার থেকে একটু বেশি। আমি গরম তেল দিইনি, তোমরা চাইলে গরম তেল দিতে পারো। সামান্য জল দিয়ে মাখছি প্রথমে। ফুচকার আটা কিন্তু ভিন্ন স্বাদের মাখতে হয়, ভিন্ন ধরনের মাখতে হয়, বেশ শক্ত হবে। সুজির ভাগটা একটু বেশি দিলেই বেশ শক্ত ব্যাপারটা আসে। এই দেখো আমার আটা মাখা কিন্তু একদম রেডি। সুজির ভাগটা বেশি থাকার কারণ ভীষণ ভালো লেগেছে বেলতে, তখনই মনে হচ্ছিলো যে হ্যাঁ ফুলবে। দেখো কত সুন্দর করে বেলছি। আর হ্যাঁ, থিকনেসটা একটু মানে লেচিটা কিন্তু তোমরা যথেষ্ট ছোট করবে, তাহলে কিন্তু বেশ কুড়মুড়ে হবে। যত বেশি পাতলা লেচি হবে তত বেশি ব্যাপারটা মুচমুচে হবে। একটা একটা করে বেলে বেলে রেখে দিয়েছিলাম। কড়াইয়ে তেল গরম হয়ে এসেছে, তাই এক এক করে ছেড়ে দিচ্ছি। দেখো কত সুন্দর ফুলছে। আজকে সন্ধ্যের ফুচকা পার্টিটা কিন্তু জাস্ট জমে যাবে। বেশ বড় বড় সাইজের লেচি করেছিলাম, দেখো কত সুন্দর ফুলে উঠেছে। আর তোমরা যারা জানো না ফুচকা করতে, অবশ্যই শিখে যাবে আমার চ্যানেল থেকে। খুব আস্তে আস্তে সহজভাবে দেখিয়েছি ঘরোয়া পদ্ধতিতে, ঘরোয়া রেসিপিতে। এক এক করে এরকম পরপর ভেজে ভেজে তুলে রাখছি। চলো ততক্ষণে তেঁতুলটা রেডি করি। তেঁতুল ভিজিয়েই রেখেছিলাম, ভালো করে চটকে বীজগুলো বার করে নিচ্ছি। আলু মাখার জন্য বেশি কিছু না, শুধু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ছোলা। তোমরা চাইলে ছোলাটা সেদ্ধ করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আলু, পেঁয়াজ, ছোলা আর স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ওপর থেকে দিয়েছি চাট মশলা আর স্পেশাল একটা ভাজা মশলা। এই দেখো গোটা সাদা জিরে, মৌরি আর শুকনো লঙ্কা আমি প্রথমে শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, সেটাকে মিক্সিতে গ্রেট করে নিয়েছি। একটু টক জলেও দিয়েছি, একটু আলু মাখাতেও দিয়েছি। গন্ধ কিন্তু অসাধারণ এসেছে, ভাজা মশলার গন্ধ কিন্তু সবসময় সুন্দর হয়। ফুচকা আবার ঝাল না হলে হয়, আমি কিন্তু অনেকটা বেশি করে শুকনো লঙ্কাও দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়েছি। তোমরা কিন্তু ভাজা মশলায় শুকনো লঙ্কাটা বুঝে দেবে, অনেকটাই বেশ ঝাল হয়েছিল। আর ওপর থেকে একটু চাট মশলা আর জলজিরাও ছড়িয়ে দেবে। আমার কাছে গন্ধরাজ লেবুর পাতা ছিল না, তাই দিতে পারিনি, তার বদলে কিন্তু আমি পাতিলেবু অ্যাড করেছি। আর হ্যাঁ, আলু মাখাতে 2 চামচ তেঁতুলের পাল্পও দিয়েছি। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরাও প্লিজ বাড়িতে একবার ট্রাই করে দেখো। আমরা জানি তোমরা বাড়িতে প্রায় কম বেশি ফুচকা তৈরি করতে জানো, তবুও আমার ধরনের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। টক জলের মধ্যে প্রথমেই সেই গ্রেট করা মশলা, ওপর থেকে জলজিরা আর পাতিলেবুর রসও দিয়েছি, পাতিলেবু ওপর থেকে ফেলেও দিয়েছি যাতে সুন্দর একটা গন্ধ আসে। তোমাদের কাছে যদি গন্ধরাজ লেবু থাকে সেটা দিয়ে দিও, তাহলেও খুব সুন্দর একটা স্মেল আসবে। ধনে পাতা চাটনিও কিন্তু দেয়, কিন্তু সেটা যেহেতু এখন শীতকাল না তাই দিতে পারিনি। প্রথমে চলো দই ফুচকাটা রেডি করে নিই। দেখো কতটা কুড়মুড়ে হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো।
এডিট করার সময় আমার জিভে জল চলে আসছিল, এত সুন্দর একটা রেসিপি। বাঙালি মানেই ফুচকা প্রেমী হবে এমন কোনো কথা নেই, সকলেই এখন ফুচকা পছন্দ করে। কম বেশি আমরা কিন্তু সকলেই ফুচকা খেতে ভীষণ ভালোবাসি, সেটা যদি বিভিন্ন রকমের ফুচকা হয়। তোমরা যদি চিকেন ফুচকা ট্রাই করতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আমি সেই রেসিপিটাও খুব সুন্দর করে শেয়ার করব। আর এই রেসিপিটাও কেমন হয়েছে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা যদি অন্য কোনো রেসিপি ট্রাই করে দেখতে চাও, মোমো হতে পারে, সেটা মোগলাই হতে পারে, তোমরা যে রান্নাই দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাও। দেখো পরপর করে রেডি করছি আর এক এক করে মুখে চলে যাচ্ছে, এত সুন্দর হয়েছে। ওপর থেকে বেশি বেশি করে তেঁতুলের পাল্প দেওয়া ভীষণ জরুরি, টক আর ঝাল না হলে ফুচকার কোনো ভ্যালুই নেই। আর হ্যাঁ, তোমাদেরকে অনেক অনেক thank you আমাকে এত সাপোর্ট করার জন্য। তোমার জন্য এত দূর অবধি এসেছি, এত এত সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করার সাহস পাই। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে, নেক্সট কোনো ভিডিওতে, তোমাদের অপেক্ষা। চলো টাটা।